আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীতে যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটা হচ্ছে অধ্যায় 17 পরিসংখ্যান। এই চ্যাপ্টারের বেশ কিছু অঙ্ক করাবো আমি ধারাবাহিকভাবে। প্রথম ভিডিওতে গড়, এরপর মধ্যক এবং এরপর প্রচুরকের অঙ্কগুলো করাবো। তো দেখো কেন এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণ, অন্যান্য চ্যাপ্টার থেকে প্রশ্ন কি থাকবে কি না এটা 100% গ্যারান্টি দিয়ে বলা যাবে না, কিন্তু পরিসংখ্যান এমন একটা চ্যাপ্টার যেখান থেকে কিন্তু তোমার প্রশ্ন থাকবেই, মিস নাই। রিটেনে অর্থাৎ সিকিউতে 10 মার্ক এবং এমসিকিউতে কমপক্ষে 3 থেকে 4টা এমসিকিউ এই অধ্যায় থেকে থাকবে। তো এইটা খুব ভালো মতো শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুর্বল আছো তাদের জন্য। তো দেখো প্রথম ভিডিওতে আমি গড় শিখাবো, এরপর মধ্যক, এরপর প্রচুরক। আমার কাছে প্রশ্নে দেওয়া আছে, একটা প্রশ্নে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো প্রথমে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা এটা শিখাবো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা এবং মধ্যক নির্ণয় করা এইটা আমার প্রশ্নে আসার পসিবিলিটি অনেক বেশি 4 মার্কের জন্যে। প্রচুরকটা সাধারণত একটু কম আসে, কারণ এটার ক্যালকুলেশন ছোট, এর জন্য এটা 4 মার্কের জন্য সাধারণত থাকে না, আবার অনেক সময় থাকেও। তো প্রত্যেকটাই আমরা শিখব। তো গড় নির্ণয় করার জন্যে সর্বপ্রথম দেখো এখানে ঘর আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8। উপরে নিচে আমি ঘর টানবো 9টা, এখানে আছে 8টা, আমি টানবো মোট 9টা, অর্থাৎ মোট লেখার জন্য নিচে আরও একটা ঘর বেশি হবে। তো দেখো এইখানে আমি ওয়ার্কিংসটা আমি করেই রেখেছি। এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এইখানে দেখো মোট 9টা ঘর আছে উপরে নিচে। এবং যদি বিন্যস্ত উপাত্ত হয়, বিন্যস্ত মানে এলোমেলো না দিয়ে এরকম যদি শ্রেণী ব্যবধান দেওয়া থাকে, তাহলে আমার খাড়া কলাম হবে, এই যে লম্বা লম্বি যেগুলা, এগুলাকে বলা হয় কলাম, এগুলা এক একটা কি কলাম, এরকম লম্বা লম্বি কলাম হবে 5টা। শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি আর এফআই ইন্টু ইউআই। মধ্যমানকে প্রকাশ করা হয় এক্সআই দিয়ে, যেহেতু আমার অঙ্কে এক্সআই এর কোনো কাজ নাই তাই আমি এটা লিখি নাই। গণসংখ্যাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়, ধাপ বিচ্যুতিকে ইউআই দিয়ে প্রকাশ করা হয় এবং লাস্টেরটা হচ্ছে এফআই ইন্টু ইউআই, অর্থাৎ এই গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির যে মান, এই দুইটা এখানে কি হবে, গুণ করে যা হবে ওই মানটা এখানে বসাতে হবে। অর্থাৎ এখানে যদি 2 হয়, 4 আর 2 গুণ দিয়ে 8 হবে এখানে। আর শ্রেণী ব্যাপ্তি আমার কাছে দেওয়া থাকবে, আমি সেগুলা লিখছি দেখে দেখে, এই যে 31 থেকে 40 এগুলো আমি এখানে দেখে দেখে লিখছি, এবং গণসংখ্যা আমার কাছে যে দেওয়া আছে সেইগুলো আমি দেখে দেখে লিখছি। তো এইবার দেখো, এইবার আমার যে ক্যালকুলেশন সেটা হচ্ছে প্রথমে মধ্যমান বের করব আমরা। মধ্যমান কিভাবে বের করে? মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই দুইটা আমরা যোগ দিব, 2 দিয়ে ভাগ দিব, এই দুইটা যোগ 2 দিয়ে ভাগ। তাহলে দেখো আমি যদি 31 আর 40 যদি যোগ করি, 31 যোগ হচ্ছে 40 সমান চাপলাম ভাগ 2 দিব, আমার কত হয়েছে দেখো তো 35.5 হয়েছে। এইটা আমি এখানে বসাবো, 35.5 হয়েছে আমার। এখন পরের গুলা আমরা প্রত্যেকটা আর এই দুইটা যোগ দিয়ে এখানে বের করব না, এতে অনেক সময় চলে যাবে। এখন বের করব কিভাবে, নিয়মটা কি? এখন আমার এখানে শ্রেণী ব্যবধান কত? 31 থেকে 40, 31 সহ যদি 40 পর্যন্ত যাই ব্যবধান হচ্ছে আমার 10 দাঁড়ায়। তো এই যে মধ্যমান বের হইল 35.5, তার সাথে আমি 10 যোগ করব। এই যে এখানে 35.5 আছে, এখন এর সাথে আমি যোগ করব, ব্যবধান হচ্ছে 10, কত হইল 45.5। আর তারপরেরটাই আমি বসাবো 45.5, ঠিক আছে? তো 45.5 আমি বসাইলাম। এরপরে জাস্ট এই যে ক্যালকুলেটরে 45.5 আছে, আমি শুধু এই যে সমান চিহ্ন চাপবো। সমান চাপলে দেখো কত হয়েছে 55.5। এরপরে খালি সমান চাপতে থাকবা। এই দেখো 55 হয়েছে, এবার আমি কত আবার সমান চাপবো 65, তারপরে 75, 65.5, তারপর হবে 75.5, তারপরে 85.5, তারপরে হবে 95.5, ঠিক আছে? তো এই হচ্ছে আমরা মধ্যমান পেয়ে গেলাম। এবার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করার নিয়ম কি? ধাপ বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে সবচেয়ে বেশি গণসংখ্যা কোথায় আছে, এই যে 12 এখানে আছে, তো এই বরাবর এটাকে 0 ধরতে হবে। এই বরাবর কি ধরবো? এটাকে 0। উপরের দিকে -1, -2, -3, নিচের দিকে হবে +1, 2, 3। এই হচ্ছে ধাপ বিচ্যুতির নিয়ম, প্রত্যেকটা অঙ্কে একই রকম নিয়ম। আমি আবারও বলতেছি, যেটাতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে ওই বরাবর হবে 0, উপরের দিকে -1 2 3, নিচের দিকে +1 2 3। এইবার FI UI, 4 আর 3 গুণ হবে 3 4 12, তার সাথে মাইনাস, তার মানে -12। 6 আর 2 -12, 8 - 1 -8, 12 গুণ 0, 0-র সাথে আমি যাই গুণ করি না কেন অ্যান্সার 0ই হবে। 9 আর 1 গুণ করলে 9, 7 দুগুণে 14, 3 4 12। এইটার যে ফলাফল মোট, এই ফলাফলকে বলা হয় সামেশন অফ FI UI। এখন একটা জিনিস খেয়াল করো, সামেশন অফ এফআই ইউআইটা আমরা কিভাবে বের করব? ক্যালকুলেটারে যেইটা যেইভাবে আছে ওইভাবে উঠাবো। কত আছে প্রথমে? -12, এই যে -12, এরপরে মাইনাস আবার 12, এই যে -12 দিলাম, এরপরে মাইনাস কত? 8, তারপরে কত? +9, এরপরে কত? প্লাস 14, প্লাস হচ্ছে 12। কত হইছে দেখো তো, আমার অ্যান্সার হইছে কত? 3। তো এইটাই আমি এখানে বসাবো। তার মানে এই এফআই ইউআই বের করার নিয়ম হচ্ছে ক্যালকুলেটারে যেইটা যেভাবে আছে, মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস উঠাবো এবং সমানে চাপলেই অ্যান্সারটা বের হয়ে যাবে। এবার গণসংখ্যা আমাকে যোগ করতে হবে। তাহলে দেখো 4 6 10, 18 যোগ 12, 18 যোগ হচ্ছে 12, যোগ হচ্ছে 9, যোগ হচ্ছে 7 যোগ 4, তাহলে কত? 50। তাহলে এন এর মান কত আমার বলতো? 50। এইবার আমাদের মূল ওয়ার্কিংস, এবার সূত্র দিয়ে আমরা অঙ্কটা শেষ করব। একটু খেয়াল করো সবাই, এখানে লিখতে হবে আমরা জানি গড় এক্স বার সমান, অর্থাৎ গড়কে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়, এক্স বার সমান A plus summation of FI UI by N into H. এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র, লিখে নিলাম। এখানে সাইড নোট দিতে হবে, এই মানগুলা তোমাকে লিখতে হবে। এইবার দেখো প্রথমে আছে কি দেখো তো, এ হচ্ছে 0 বরাবর মধ্যমানকে এ বলে, 0 বরাবর যে মধ্যমান তাকে এ বলে, অর্থাৎ এই 65.5 এটা হচ্ছে আমার এর মান। আমি আবারও বলতেছি 0 বরাবর মধ্যমানকে এ বলে। তারপরে হচ্ছে তাহলে এর মান আমি এইখানে কত লিখবো বলতো, এর মান আমি লিখবো 65.5। তারপরে সামেশন অফ এফআই ইউআই এর মান আমি কত পাইছি 3। তারপরে আমার কাছে কি আছে, এন এর মান আছে 50, এইচ হচ্ছে কি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত আমার কাছে 10। তো সব মান এবার আমার কাছে আছে, আমি শুধু মান বসিয়ে ক্যালকুলেশন করব। দেখো তাহলে এই এর মান হচ্ছে 65.5 যোগ দিব সামেশন অফ এফ এটার মান 3, নিচে হচ্ছে এন এর মান 50 ইন্টু এইচ এর মান হচ্ছে 10। 65.5 এটা ঠিক রাখবো, 3 উপরে 10 উপরে 3 দশে হয় 30, নিচে হবে 50। তাহলে 65.5টাকে আমি ঠিক রাখবো, প্লাস দিব 30 ভাগ কত হবে 50, 30 ভাগ যদি 50 দিই কত হয় 0.6, 0.6। এর সাথে আমি যোগ দিব 65.5, হবে 66.1, 66.1। এইটাই আমার অ্যান্সার। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো।
খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় আসবেই, মিস নাই, 4 মার্কের জন্যে। তো এরপরেও যদি কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করতে পারো। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।